তো নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওটি হলো আধারের একটি নতুন অ্যাপ প্লে স্টোরে লঞ্চ হচ্ছে। তো আমরা এই অ্যাপটি বিস্তারিত জানবো যে এটা কি। তো অ্যাকচুয়ালি এটা যে নতুন অ্যাপটি ছাড়ছে আধারের মধ্যে, সেটি হচ্ছে আপনারা এর আগে যেভাবে আধারে লগ ইন করছিলেন সেটা হচ্ছে ফোন নাম্বার আধারের সঙ্গে লিঙ্ক লাগবে, কিন্তু এবার করা হয়েছে কি, এবার আপনাদের ফোন নাম্বার আধারের সঙ্গে লিঙ্ক লাগবে না। তো আপনাদের নতুন অ্যাপটি ডাউনলোড করে আপনারা ওখানে বিনা ওটিপি আপনারা ফেস আইডি দিয়ে লগ ইন করে আপনারা ওখান থেকে বিনা ফোন নাম্বার লিঙ্কে আপনারা যখন ইচ্ছা তখনই আপনারা আপনাদের আধার কার্ড ডাউনলোড করতে পারেন। তো আপনি এখান থেকে বিনা ফোন নাম্বার লিঙ্কেও আধারটি ডাউনলোড করতে পারবেন, এটি হচ্ছে বিশেষ সুবিধা। তো চলেন কি কি প্রসেস কিভাবে করতে লাগবে সবকিছু আমরা দেখাই দিয়ে দিচ্ছি। তো এটির জন্য ফার্স্ট হচ্ছে আপনাদের লাগতেছে যেটা আধার অ্যাপ। তো আপনারা প্লে স্টোরে গিয়ে নিউ আধার অ্যাপ সার্চ করবেন, একটি অ্যাপ চলে আসবে। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। এবং আপনাদের হচ্ছে আপনাদের আধার ফেস আইডি একটি আইডি সার্ভিস, সেটি আপনাদের প্লে স্টোর থেকে ডাউনলোড করতে লাগবে, যেটি আপনারা প্লে স্টোরে গিয়ে আধার ফেস আইডি সার্চ করবেন, তো অটোমেটিক আপনাদের ওখানে শো করবে, আপনারা ওটি ইনস্টল করে নেবেন। এবং ডেসক্রিপশনে আমি ফেস আইডির লিঙ্ক দিয়ে দিব আইডি সার্ভিসের। তো চলুন ফোন স্ক্রিনে যাওয়া যাক, কিভাবে প্রসেসটি আমরা ফোন স্ক্রিনে দেখে নিচ্ছি। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত থাকবেন, তাইলে আমি আপনাদের পুরো ব্যাপারটা আপনাদের বোঝাইতে পারবো যে অ্যাকচুয়ালি কিভাবে করতে লাগবে এবং কি কি সুবিধা পাবো। ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে।
তো বন্ধুরা, আপনারা এই যে দেখতেছেন আধার ফেস আইডি, এই অ্যাপটি ইনস্টল করবেন এবং আপনাদের এই যে দেখতেছেন এই আধার অ্যাপ, এই আধার অ্যাপটি ইনস্টল করবেন। করে আপনারা আধার অ্যাপটিতে আমরা ক্লিক করলাম, করে অ্যালাউ ক্লিক করে দিচ্ছি, জাস্ট সব অ্যালাউ করে দিবেন। করে দেওয়ার পর এখানে ডিসকভার কি ফিচার্স ক্লিক করলাম। এখানে এই যে বলে দিয়েছি show and share your ID digitally, no need for physical copies, your digital ID is always with you. আপনাদের এখানে কোনো ফিজিক্যাল আইডি শো করাইতে লাগবে না, এইটা আপনার শো করালেই আপনার ডিজিটাল আইডি ভেরিফাই হয়ে যাবে। নেক্সটে ক্লিক করলাম। তো আপনারা এখানে অনেক কজনের আধার কার্ড অ্যাড করতে পারবেন। তো আমরা এখানে এগুলো সব ইসে করে I am ready with my Aadhaar click করে দিলাম এখানে। তো এখানে আধার নাম্বার চাইতেছে, আমরা আধার নাম্বার বসাই দিব। আধার নাম্বার বসাই দিলাম, দিয়ে এখন কন্টিনিউতে ক্লিক করলাম। এই টিক মারের মধ্যে এখানে ক্লিক করে দিলাম। এখানে টার্ম অ্যান্ড কন্ডিশন এই যে দিয়ে দেওয়া হয়েছে, টার্ম অ্যান্ড কন্ডিশন। তো আমরা এখানে I agree করে প্রসিড করে দিয়ে দিলাম। এখানে দুটো সিস্টেম আছে, একটা হচ্ছে use your Aadhaar link mobile number, আপনার আধারের সঙ্গে যেই ফোন নাম্বারটা লিঙ্ক আছে তাহলে অপশন নাম্বার 1 নম্বর হবে। এখানে কি কি সুবিধা পাওয়া যাবে, এখানে এই যে বলে দিয়েছে full access to all Aadhaar service, show, share, update and biometric lock. এখানে শেয়ার করতে পারবেন, আপডেট করতে পারবেন এবং বায়োমেট্রিক লক করতে পারবেন ওটিপি দিয়ে করলে।
No extra OTP required, strong security with face authentication only. এটা গেল আমাদের হচ্ছে ফোনের OTP দিয়ে। তো আমরা এখন সেকেন্ডে দেখতেছি use a different mobile number. যাদের আধারের সঙ্গে কোনো ফোন নাম্বার লিঙ্ক নেই তারা হচ্ছে এই দ্বিতীয় নাম্বারটা use a different mobile number এখানে। তো এখানে নো মোরে আমরা ক্লিক করব, করে এই যে দেখতেছেন নিচের মধ্যে এই যে you will have access to Aadhaar service but with a different Aadhaar link number. Some service like Aadhaar update and biometric unlock will need to OTP extra verification. আপনারা যদি এখানে শুধু আপনারা আধারটি লগ ইন করে আধারটি ডাউনলোড অথবা দেখতে পারবেন, শেয়ার করতে পারবেন, কিন্তু এখানে কিছু কিছু সুবিধা যেমন আধার আপডেট, বায়োমেট্রিক লক, এগুলো আপনাকে করতে গেলে OTP verification চাইবে। With no number linked to Aadhaar, you will only be able to view and share your digital Aadhaar. তো এইখানে ওটাই বলছি যে আপনার যদি আধারের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক নেই, সেই ক্ষেত্রে আপনি শুধুমাত্র আপনার আধার কার্ডটি দেখতে পাবেন এবং শেয়ার করতে পারবেন ডিজিটাল আধার কার্ডটি। তো ঠিক আছে, আমরা এখানে I am under 18 এখানে ক্লিক করে আমরা ইয়েস করে দিলাম। আমরা এখন প্রসিডে ক্লিক করব, ইয়েস করে দিলাম। তো আমাদের এখন সিম ভেরিফিকেশন হচ্ছে। তো এই প্রসেসটি যখন করবেন আপনার মোবাইলের সিমের মধ্যে রিচার্জ থাকা কিন্তু জরুরি, আপনাদের ফোনে যেন রিচার্জ থাকে, তাহলে এই প্রসেসটি আপনারা করতে পারবেন। তো আমাদের ভেরিফিকেশন হয়ে গেছে। তো আমরা কন্টিনিউ টু ফেস অথেন্টিকেশন এই যে এখানে দেখতেছেন, আমরা এখানে ক্লিক করে দিলাম। তো করার পর এই যে এখানে দেখেন get ready for face authentication, please read instruction carefully. তো এখানে এই যে দেখতেছেন ভিডিও ফুটেজের মধ্যে দেওয়া আছে। তো চশমা পরা থাকলে আপনাদের চশমা খুলতে লাগবে এবং ফেসের সামনে একটু লাইট থাকা জরুরি এবং লাইট যখনই এসে যাবে আপনাদের চোখটি ব্লিঙ্ক করতে লাগবে। তো আমরা এখানে ফেস অথেন্টিকেশনে ক্লিক করলাম, এই যে দেখতেছেন যে এইভাবে আপনাদের আধার অথেন্টিকেশন হয়ে গেল সাকসেসফুলি। তো একটু ওয়েট করব, এই যে ফেসিং ডিটেলস হয়ে গেছে, আমরা প্রসিডে এখন ক্লিক করে দিলাম। তো এখানে enter your new 6 digit pin, তো আমাদের এখানে যে কোনো একটি পিন কোড দিতে লাগবে। আমরা পিন কোডটি দুইবার দিয়ে নিলাম। এই যে আমাদের আধার ফাইনালি লগ ইন হয়ে গেছে। এই যে এখানে দিয়ে দিচ্ছে চেঞ্জ ল্যাঙ্গুয়েজ, এখানে আপনাদের অ্যাডেড ফ্যামিলি মেম্বার এখানে অ্যাডেড করতে পারবেন। এটা আপনাদের আধার কার্ড ভিউ, শেয়ার আধারের অপশন, এখানে QR code, access service, finish. তো আপনারা দেখলেন এই যে আপনারা এখানে ক্লিক করবেন করে অ্যাড অ্যানাদার আধার, এখানে আপনারা এক এক করে চাইলে আপনাদের সবার আধার কার্ড এখানে অ্যাড করে রাখতে পারেন পুরো ফ্যামিলির। এবং হচ্ছে আপনাদের এই যে এখানে দেখতেছেন শেয়ার আধার আইডি, শেয়ার আধার আইডিতে ক্লিক করবেন।
এই যে এখানে ডাউনলোড করার অপশন আছে, শেয়ার করার অপশন আছে। তো আমরা ফার্স্ট শেয়ার করে দেখবো। এই যে শেয়ার করব, এই যে শেয়ার, এই যে দেখুন শেয়ার কি কি করবেন। এখানে image from Aadhaar, resident name, আপনারা কি কি সিলেক্ট করবেন সেগুলো সিলেক্ট করে দিবেন, দিয়ে আপনারা প্রিভিউতে ক্লিক করে দিবেন। তো আমরা এগুলো সিলেক্ট করে দিয়ে প্রিভিউতে ক্লিক করলাম, এই যে চলে এসে এভাবে আপনারা শেয়ার করতে পারেন। তো আমরা ব্যাক করে দিলাম, শেয়ার দেখে নিলাম। তো নিচের দিকে আমরা একবার এখন আধারে ক্লিক করে দেখব। এই যে দেখেন আধার কার্ডটি এখানে ভিউ এখন ডিজিটালি শো করাচ্ছে। এই যে আধারে টাচ করবেন, এই যে খুলে গেল, আধার কার্ডটি শো করালো। এবং আপনারা যদি মাস্ক আধার দেখতে চান তাহলে এইখানে দেখতেছেন মাস্ক, এখানে ক্লিক করবেন, এই যে দেখেন সব ডিজিট হাইড হয়ে গেল, শুধু শেষের চারটা ডিজিট থাকলো। তো আমরা এখন উপরের দিকে নিয়ে যাব, নিয়ে গিয়ে দেখবো আর কি কি সার্ভিস আছে এখানে। এখানে পিন রিসেট, আমরা যে পিনটি দিলাম সেটি এখানে রিসেট করা যায়। এখানে স্ক্যান কিউআর কোড, এখানে কিউআর কোড স্ক্যান করবেন। আদারওয়াইজ সেরকম আর কোনো সার্ভিস নেই। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।